আসসালামু আলাইকুম আমার সকল ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খাওয়া দাওয়া। সবারই কুরবানি ঈদ কীরকম কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু কিভাবে কাটছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে। এই তো এই পশুটা নেওয়া হয়েছে আমাদের কোরবানি করার জন্য। একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, পুরাটা দেখানো যাবে না, আমার হাজব্যান্ড এগুলা পছন্দ করে না, তাই চুপ করে একটু করে নিয়েছি, পুরাটা দেখানো তো সম্ভব না। এই তো দেখো, কেটে কুটে পরিষ্কার করে বাড়িতে নিয়ে এসে হাজির করেছে। এখানে কিন্তু আমি 3 বন্ডক করে আমার আত্মীয় স্বজনের জন্য রেখে দিয়ে ননদ ননাসের জন্য, সাই শরিকের জন্য একদম একেবারে সমানে সমানে ভাগ করে নিয়ে নিয়েছি। আর আমার বাগে যেটা ওইটা আমি রেখে দিয়েছি ফ্রিজে কিছুটা, আর কিছুটা এ তো আমার বাচ্চাদের জন্য, আমার ফ্যামিলি সবাই মিলে খাবো, তার জন্য রান্না করব, সেটাই তোমাদেরকে দেখানো হবে। প্রতিদিন তো একইভাবে রান্না বান্না একই করেই খাওয়া হয়, এটাই আমাদের নিয়ম। দেখো সুন্দরভাবে বেছে নিয়েছি, এখানে তো কাটা কুটায় যেভাবে ছিল ওইভাবে রেখে দিয়েছি, কারণ কুরবানির গোস্ত যেভাবে রান্না করবে ওইভাবে খেতে অনেক মজা হবে। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে একটু ধুয়ে নিতেছি। দেখো পাটায় মশলাগুলা বেটে নিয়েছি, একদম ফ্রেশ মশলা, আর হচ্ছে একদম ফ্রেশ গোস্ত রান্না হবে। এখানে একে একে সব ধরনের মশলাগুলা দিয়ে নিব, হাতে মেখে কিন্তু রান্না করব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম 10-12টা তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, গোটা মশলা, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, দিয়ে দিয়েছি রসুন বাটা। এগুলো তো কুচি করা না বা বেটে নিয়েছি, কাঁচামরিচ হালকা বেটে নিয়েছি, হয়তো কত আর আমান দিয়ে থাকেন, আমি একটু পাটায় ম্যাশ করে নিয়েছি। এভাবে কিন্তু রান্না করে খেলে কোরবানির মাংস খুব টেস্ট হয়। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া, লাস্টে দিয়ে দিব হলুদ গুঁড়া এবং জিরে বাটা।
এভাবে সব ধরনের মশলা দিয়ে কিন্তু আমাদের রান্নাটা শুরু হবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরম, এদিকে কিন্তু কাজও বেশি, তার জন্য মাথা ব্যথা করছে। আর তো আমার ব্যবসার কাজের জন্য আমি একদম কাজ করতে করতে, লোকেদের কাপড় রেডি করতে করতে অসুস্থ হয়ে গেছি বন্ধুরা। সবাই আমার জন্য একটু দোয়া কইরো, তাড়াতাড়ি যেন সুস্থ হতে পারি আর প্রতিদিন তোমাদের মাঝে ভিডিও দিতে পারি। দয়া করে একটু দেখবে এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ সবাইকে। এই তো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়ার পালা। এখন আমার বাচ্চার শ্বশুর হাজব্যান্ডকে নিয়ে মজা করে খাবো। আল্লাহ হাফেজ।